আচ্ছা, এখন আমরা পড়ব কোষ বিভাজন কাকে বলে এবং কোষ বিভাজন কত প্রকার ও কি কি। তো কোষ বিভাজন একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যে বিভাজনের মাধ্যমে নতুন জীব বা নতুন দেহের সৃষ্টি করে। তাহলে কি কোষ বিভাজন কি একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, এই বিভাজনের মাধ্যমে কি হয়? নতুন জীবের তৈরি হয় অথবা নতুন দেহের সৃষ্টি হয়। আচ্ছা, কোষ বিভাজনের সময় মাতৃকোষ বিভাজিত হয়। তাহলে কোষ বিভাজনের সময় কোন কোষ বিভাজিত হয়? মাতৃকোষ বিভাজিত হয় এবং অপত্য কোষের সৃষ্টি করে। তাহলে আমরা সহজে যদি কোষ সংজ্ঞাটা বলতে চাই কি বলবো? যে প্রক্রিয়ায় মাতৃকোষ বিভাজিত হয়ে অপত্য কোষ সৃষ্টি করে তাকে কোষ বিভাজন বলে। তাহলে কি কোষ বিভাজন কাকে বলে? যে প্রক্রিয়ায় মাতৃকোষ বিভাজিত হয়ে অপত্য কোষ সৃষ্টি করে তাকে কোষ বিভাজন বলে। আচ্ছা, এরপর আমরা কি বলবো? সাধারণত কোষ বিভাজন তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। কি কি? Mitosis, meiosis, amitosis. Mitosis, meiosis, amitosis. তো বন্ধুরা, আমরা প্রথমে পড়লাম কি কোষ বিভাজন কাকে বলে, কোষ বিভাজন কত প্রকার ও কি কি। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা এখানে শেষ করব। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।